10,000 টাকার ল্যাপটপ এখানে সিরিয়াল বাই সিরিয়াল দেখতে পাচ্ছেন, 10,000 করে দিয়ে দেবো, একেবারে 10,000 করে।
এই সব 10,000 করে।
একটা ল্যাপটপ দেখছেন ভাই, আপুদের একটা ক্রাশ কালার এটা, হ্যাঁ এটা সেই, হ্যাঁ সে একটা কালার।
ও কালারটা কি ভাই, পার্পল।
এই যে 12,000 টাকা ল্যাপটপ দেখতে পান, 12,000 টাকা ল্যাপটপ, 12,000, 12,000।
সব 12,000 করে।
Core i5 processor, 8 generation, glass touch screen, face lock, fingerprint sensor, backlight সবই রয়েছে। ফুল ফ্রেশ একটা laptop, look like new condition laptop ভাই। ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের ভাই, এটা হেভি একটা ল্যাপটপ ভাই, এটাতে আপনার মাথায় মারলে মানে মাথায় ফাইটে যাবে, ল্যাপটপ কিছু হবে না, হেভি একটা ল্যাপটপ।
ওরে ভাই একদম মানে
এটা হচ্ছে রাইজেন 5 প্রসেসরের একটা ল্যাপটপ, আসুস ব্র্যান্ডের গেমিং ল্যাপটপ। আপনার ল্যাপটপ করে দেবো উজ্জ্বল, কারণ কেন উজ্জ্বল করবে, কারণ এটা দিয়ে আপনি ফ্রিল্যান্সিং, ভিডিও, লোগো ডিজাইন সব ধরনের কাজগুলো করতে পারবেন। এটা হচ্ছে গেমিং ল্যাপটপ বলা যায়। এটা যাদের কিনা বাজেট রয়েছে 20-এর ভিতরে, তারা এই ল্যাপটপটা পারচেজ করতে পারে। এটা রয়েছে 4 GB DDR4 RAM, সুন্দর একটা কালারের লুক রয়েছে।
Asus। ও দুইটা কালারের মধ্যে,
এটা আছে দুইটা কালারের ভিতরে। এটা হচ্ছে Core i3 6 generation, full silver colour, EliteBook সিরিজের বিজনেস সিরিজ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ল্যাপটপ, মানে অল ইন ওয়ান, সব ধরনের সব কাজই করতে পারবেন। এটা হচ্ছে আপনার বাই, এটা কি নতুন ল্যাপটপ নাকি সেকেন্ড হ্যান্ড?
ডেলের নতুনের মধ্যে লাগতেছে ভাই।
আপনার ফিঙ্গারপ্রিন্ট বা এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্রত্যেকটা ল্যাপটপের সাথে, আর life time free service warranty দেবো গ্যালাক্সি IT park.
গ্যারান্টি ওয়ারেন্টি ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আজকে কিন্তু থাকবে ধামাকা অফার, মানে প্রিমিয়াম ল্যাপটপ সবচেয়ে কম প্রাইসে যারা কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু হিউজ স্টক রয়েছে প্রিমিয়াম কালেকশনের। তো নিশাদ ভাই কিন্তু বরাবর আপনাদেরকে লো বাজেটের ল্যাপটপ, মিড বাজেটের ল্যাপটপ দেখায়, বাট আজকে কিন্তু প্রিমিয়াম ল্যাপটপে ধামাকা অফার দিবে আমাকে বললো। চলে আসলাম দেখানোর জন্য আপনাদেরকে। এছাড়াও যারা লো বাজেট অথবা মিড বাজেটের ল্যাপটপ দেখতে চান সম্পূর্ণ ভিডিও দেখতে হবে এক কথায়।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে আমরা চলে আসছি গ্যালাক্সি IT park and সলিউশনে, আর এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন নিশাদ ভাইকে। ভাই, আমাদেরকে লোকেশন একটু বলে দিতে হবে আগে।
আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Subastru Arcade, ICT Bhaban, লিফটের 8, 801, 821, 822, সবগুলো শপই আমাদের এখানে আসলে পেয়ে যাবেন। আমাদের শপটা সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকবে, এর ভিতরে আসতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর যারা কিনা আসতে পারবেন না তাদের জন্য আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে ল্যাপটপগুলো সেল দিয়ে থাকি। মাত্র 510 টাকা অ্যাডভান্স করলে আপনারা পেয়ে যাবেন আপনাদের ঘর পর্যন্ত, মানে ঘরে ল্যাপটপ পৌঁছায় যাবে। ওখান থেকে আপনি চেক করে বাকি টাকা পে করে আপনি প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন আমাদের এই ল্যাপটপগুলো।
ওকে, তো ভাই আজকে আমাদেরকে শুরুতে কোন ল্যাপটপ দেখাবেন?
আজকে শুরুতে দেখাবো আমাদের কাছে প্রত্যেকটা ল্যাপটপ, আমি অফারটা বলি আজকে কি অফার, কি নিয়ে ভিডিওটা হতে যাচ্ছে।
ওকে ওকে
তো আমরা প্রত্যেকটা ল্যাপটপে 500 থেকে শুরু করে 6000 টাকা পর্যন্ত আমরা ডিসকাউন্ট রেখেছি এই গ্যালাক্সি IT পার্কে প্রত্যেকটা ল্যাপটপের সাথে। এখন কোন ল্যাপটপের সাথে কি ডিসকাউন্ট, কেমন ডিসকাউন্ট পাচ্ছেন সব কিছু জানতে হলে অবশ্যই ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকবেন, তাহলে আপনাদের পছন্দের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। আর কোনটাতে কেমন ডিসকাউন্ট সেটাও পেয়ে যাবেন কিন্তু আপনাদের আজকের এই ভিডিওতে।
ওকে, শুরুতে আজকে কোনটা দেখাবেন ভাইয়া?
আজকে শুরু করবো হচ্ছে 8.0 G8, G7, G9, G10, ওই সবগুলো আমাদের কাছে রয়েছে। আমি শুরু করবো আজকে 8.0 G5 দিয়ে, যেটা রয়েছে টাচ স্ক্রিন ভেরিয়েন্ট। এটা হচ্ছে আপনার ও আজকে আরেকটা কথা বলি, আমাদের কাছে কিন্তু 10 থেকে শুরু করে 10,000 থেকে শুরু করে একেবারে 50,000, 60,000, 70,000, 80,000, 1 লাখ প্লাস ল্যাপটপ আছে আমাদের কাছে, একেবারে 10,000 থেকে শুরু যেমনই হোক পাবেন ইনশাল্লাহ।
মানে 10,000 টাকা থেকে ল্যাপটপের প্রাইস শুরু হবে, আপনার বাজেট যেমনই হোক না কেন, যে কোনো বাজেটের ল্যাপটপ পাবেন আপনি এক কথায়। ওকে,
মানে গ্যালাক্সি IT park মানে অল ইন ওয়ান, এই অল ইন ওয়ান ল্যাপটপ পেয়ে যাবেন এখানে। আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার 840 G5 Core i5 processor, 8 generation, glass touch screen, face lock, fingerprint sensor, backlight সবই রয়েছে। ফুল ফ্রেশ একটা laptop, look like new condition laptop কন্ডিশনে রয়েছে। ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার 28,500 টাকা, আজকে অফার প্রাইস দেবো মাত্র 28,000 টাকায়।
28,000 টাকা।
28,000 টাকা টাচ স্ক্রিন ল্যাপটপ, এক মাসের replacement guarantee, life time service warranty, সাথে পাচ্ছেন bag, mouse, mouse pad, gift item সব পেয়ে যাচ্ছেন।
ওকে,
ভাই গিফট আইটেম দেখেন এখানে আরো কত গিফট আইটেম, এয়ারবাডস আছে, অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন আছে, ব্যাগ আছে, মাউস আছে, মাউস প্যাড আছে, আরো অনেক গিফট আইটেম রয়েছে, আরো ল্যাপটপে ডিসকাউন্ট রয়েছে গ্যালাক্সি IT পার্কে।
এই দেখেন।
তো হ্যাঁ, নেক্সট দেখাবো হচ্ছে আপনার 840 G8, এটা হচ্ছে 840 G8, এটা হচ্ছে আপনার Ryzen 5 প্রসেসরের 16 GB RAM, 512 GB SSD দিয়ে everything overall full fresh laptop দেখতে পাচ্ছেন।
ওকে, নেক্সট কোন দেখাবেন ভাইয়া? G8।
ফুল A++ ক্যাটাগরি ল্যাপটপগুলো আমরা নিয়ে আসি আপনাদের জন্য, কারণ ভাই আমার কথা হচ্ছে 2 টাকা বেশি থাক, আমার প্রোডাক্টের কোয়ালিটি যেন ভালো হয়, লং টাইম যেন সার্ভিস পাই। আমি ওইসব ল্যাপটপগুলো নিয়ে কাজ করতেছি, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো একটা কাস্টমার থেকে ভালো একটা সার্ভিস আমরা পাই, আর রিপোর্টেশন মানে ভালো একটা রিপোর্ট পাই, আর এই জন্য আমরা ওইসব ল্যাপটপগুলো নিয়ে কাজ করে থাকি। আর এই ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার 42,000 টাকা, আজকে অফার প্রাইস দেবো মাত্র 40,000 টাকায়। 16 GB RAM, 512 GB NVMe SSD রয়েছে, full fresh, face lock, fingerprint, backlight সবই রয়েছে, ফুল ফ্রেশ A+ category. হ্যাঁ, জাতীয় ল্যাপটপ বাংলাদেশের, এগুলো মানে অল ইন ওয়ান কাজ।
আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে, G8 এর প্রাইসটা হচ্ছে
এই সব ল্যাপটপগুলোতে আপনি অল ইন ওয়ান কাজ করতে পারবেন। মাত্র 40,000 টাকা, অফার প্রাইসে 2,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, সাথে পাচ্ছেন bag, mouse, mouse pad, protector. আর যদি ব্যাগ, মাউস, মাউস প্যাড যদি না নিতে চান, যদি বলেন যে আমরা এর সাথে রয়েছে একটা অ্যাপেল এয়ারবাডস নিতে পারেন।
ওকে।
দুইটা গিফট মেনু হচ্ছে দুইটা, দুইটা থেকে একটা চুজ করে নিতে পারেন আপনার যার যেটা প্রয়োজন।
আচ্ছা, এরপর কোনটা দেখাবেন আমাদেরকে?
আর নেক্সট দেখাবো হচ্ছে G7, এটা হচ্ছে আপনার 840 G7 প্রসেসরের ল্যাপটপ, Core i5 প্রসেসরের 10 generation, 16 GB RAM, 512 GB SSD, everything overall full fresh laptop দেখতে পাচ্ছেন, look like brand new condition দেখতে পাচ্ছেন, রয়েছে face lock, FHD display, backlight, fingerprint sensor সবই আছে। আবার এটা হচ্ছে আপনার touch screen, touch screen, touch non touch দুটাই রয়েছে। এটা আবার নন টাচ, হ্যাঁ এই ভেরিয়েন্ট হচ্ছে নন টাচ, এটা নন টাচ, হ্যাঁ দুইটা ভেরিয়েন্টে রয়েছে আমার কাছে, টাচ নন টাচ দুইটাই।
টাচটা কত ভাই দাম?
আর এই টাচটা পেয়ে যাবেন আমার কাছে মাত্র 38,500 টাকায়। এটা আমাদের পূর্বের প্রাইস ছিল 40,000, অফার প্রাইস দেবো মাত্র 38,500 টাকা টাচ ভেরিয়েন্টটা।
38,500। ওকে
আর নন টাচটা পেয়ে যাবেন 38,000 টাকায়, সাথে কিন্তু গিফটটা মিস করতেছে না, সেটা হচ্ছে আমাদের তরফ থেকে পেয়ে যাচ্ছেন।
ওকে,
হ্যাঁ, আর এছাড়াও কিন্তু আমাদের কাছে রয়েছে আরও ল্যাপটপ যেগুলো দিয়ে করতে পারবেন। এই যে যদি বলেন যে ভাই 20,000 টাকা বাজেট, তাও আছে। হ্যাঁ, এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা আপনার ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের business series laptop, Core i5 processor, 6 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, camera, HDMI, USB, headphone, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে এই ল্যাপটপটাতে। ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস 20,000, অফার প্রাইস 18,500 টাকা, সাথে bag, mouse, mouse pad, earbuds gift থাকবে। আর নেক্সট দেখাবো হচ্ছে আপনার যাদের বাজেট কম, বলেন যে ভাই আমার 30,000 টাকা বা 40,000 টাকা বাজেট আমার এরকম নাই, আমার বাজেট হচ্ছে 25,000 টাকা বা এরকম, তাদের জন্য এই ল্যাপটপটা, এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার HP ব্র্যান্ডের 440 G5, Core i5 প্রসেসরের 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics রয়েছে। এভরিথিং ওভারঅল প্রোবুক সিরিজের বিজনেস সিরিজ ল্যাপটপ, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে, ইউএসবি সিস্টেম রয়েছে। ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার 25,000 টাকা, আজকে অফার দেবো মাত্র 22,500 টাকায়।
22,500 টাকা।
22,500 টাকায় সুন্দর full fresh laptop, freelancing, video editing, logo design, all in one, সব ধরনের কাজগুলো আপনি প্রফেশনালভাবে করতে পারবেন। আর নেক্সট দেখাবো হচ্ছে আপনার জেডবুক। আমাদের কাছে সবই রয়েছে।
জেড বুক
এটা হচ্ছে জেডবুকের 14U G5 মডেলের laptop, Core i5 processor, 7 generation, 8 GB RAM, 4 GB graphics, 256 GB SSD, everything overall okay, backlight, fingerprint sensor, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে। ফুল ফ্রেশ সুপার একটা ল্যাপটপ, সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে। ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার 31,000, অফার প্রাইস দেবো মাত্র 28,000 টাকা। আরও 500 টাকার ডিসকাউন্ট, অনলি কত? 27,500 টাকা আজকের জন্য।
27,500 টাকা।
হ্যাঁ, আজকের জন্য দিয়ে দিচ্ছি।
ওকে,
এছাড়াও রয়েছে আমাদের কাছে 840 G6, যে দেখতে পাচ্ছেন এটা G6 এর Core i7 প্রসেসরের 8 generation, 16 GB RAM, 512 GB NVMe SSD, 8 GB share graphics রয়েছে, backlight, fingerprint sensor, face lock সবই আছে।
G6, হ্যাঁ, wow,
এই ল্যাপটপটাতে সব ধরনের কাজ করতে পারবেন। ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে 37,000 টাকা, অফার প্রাইস দিচ্ছি 35,000 টাকায়।
35,000 টাকা।
আরও 500 টাকা ডিসকাউন্ট, অনলি 34,500 টাকা আজকের জন্য।
34ই করে দেন না ভাই, 34।
34, আচ্ছা জন 34 করে দিচ্ছি আজকে, 34 ভাই, অফারের উপরে অফার দিয়ে দিচ্ছি আজকে, স্টক ক্লিয়ার করে বলবো।
ওকে ওকে ওকে,
ও আরেকটা আছে ভাই, আপনাদের যদি বলেন যে ভাই আমার বাজেট 20,000 টাকা, তাও ল্যাপটপ আছে।
হ্যাঁ,
আমি কিন্তু সব মিলিয়ে ঝুলিয়ে দেখাচ্ছি, মানে 20,000 আবার 16,000 15,000 টাকা ল্যাপটপ আছে, ওগুলোতে আপনি ফ্রিল্যান্সিং, ভিডিও সব ধরনের কাজ করতে পারতেছেন।
ওকে, হ্যাঁ, ওকে,
আমি আরেকটা ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে আপনার 840 G3, Core i5 প্রসেসরের 6 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics রয়েছে। এভরিথিং ওভারঅল সুন্দর একটা laptop, full silver colour, EliteBook সিরিজের বিজনেস সিরিজ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ল্যাপটপ, মানে অল ইন ওয়ান, সব ধরনের সব কাজই করতে পারবেন। কি অ্যাপ দিয়ে কাজ করতে পারবেন, একটা লেটেস্ট যে অ্যাপগুলো রয়েছে, প্রিমিয়ার প্রো 2023 বা এর আরও আপডেট ভার্সনগুলো দিয়ে আপনি কাজগুলো করতে পারেন ইজিলি। আর এটা হচ্ছে আমাদের পূর্বের প্রাইস ছিল 20,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র 19,500 টাকা।
19,500,
আর এটার বর্তমান মার্কেট প্রাইস চলতেছে 20,500 টাকা বা 20,500, মানে 20,500 দিয়ে আপনি পারচেস করা লাগবে। আর আমার কাছে এটা 16 GB RAM, 256 GB SSD, ওই ভেরিয়েন্টটা পাচ্ছেন মাত্র 20,500 টাকায়। দুইটা ভেরিয়েন্টে রয়েছে।
20,500 টাকা, হ্যাঁ,
আর এটা তো G3, আমার কাছে G4টাও আছে, 840 G4, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার 840 G4, Core i5 processor, 7 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics রয়েছে, ক্যামেরা, HDMI, USB, headphone, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পাচ্ছেন। এই ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার 23,000 টাকা, অফার প্রাইস দিচ্ছে মাত্র 21,000 টাকায়। 21,000 টাকায়, 21,000 টাকায়।
21,000 টাকা, হ্যাঁ
আমার কাছে কোয়ান্টিটি ল্যাপটপ রয়েছে, আমার আরও স্টক ঢুকতেছে।
হ্যাঁ হ্যাঁ
আর এছাড়াও যারা কিনা গেমিং ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য গেমিং ল্যাপটপও রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে Ryzen 5 প্রসেসরের একটা ল্যাপটপ, Asus ব্র্যান্ডের গেমিং ল্যাপটপ। এটাতে রয়েছে আপনার 7 GB share graphics রয়েছে, আর 7 জিবি হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স, এই যে এনভিডিয়া জিফোর্সের ডেডিকেটেড গ্রাফিক্স।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা
এইটা হচ্ছে আপনার জিটিএক্স এর গ্রাফিক্স ইউজ করা হয়েছে, গেমিং একটা গ্রাফিক্স ইউজ করছে, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সবই রয়েছে। 15.6 inch big display laptop, 16 GB RAM, 512 GB NVMe SSD, full fresh, super slim, light weight hand একটা ল্যাপটপ। 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি তো অলমোস্ট 4 ঘন্টা 4.5 ঘন্টা প্লাস পাবেন। ল্যাপটপটার মধ্যে পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার 40,000 টাকা, অফার প্রাইস 35,000 টাকায়। হ্যাঁ, 35,000 Gaming laptop ভাই, আজকে গ্যালাক্সি এর ধামাকা অফার দিচ্ছি।
35,000 টাকায় গেমিং laptop.
আপনারা জাস্ট এই যে যারা কিন্তু ভিডিওটা স্কিপ করে দেখতেছেন তারা কিন্তু ভিডিওর মজাটা পাইতেছেন না, আর ভিডিওতে গিফটেরও মিস করতেছেন, ডিসকাউন্টও মিস করতেছেন। আমি বলবো আপনারা বসে না থেকে একটা ল্যাপটপ যদি বাজেট থাকে আপনার 12,000 টাকা, 15,000 টাকা, ওই 15,000 টাকা থেকে শুরু করে আপনার 50,000 টাকা বানান। কেন বসে আছেন আপনারা? হ্যাঁ, আপনাকেই বলতেছি, সারাদিন খালি ভিডিও স্ক্রল করতেছেন কিন্তু আপনারা পারচেস করতেছেন না ল্যাপটপ। তো আমি বলবো এটা আপনাদের জন্য লাস্ট আমাদের এই যে এই ফেব্রুয়ারি মাসে আমাদের এই অফারটা রয়েছে, এই ডিসকাউন্ট অফার আপনারা পারচেস করে নিতে পারেন আপনাদের পছন্দের ল্যাপটপগুলো। তো এগুলো দেখবেন আরও এই 15-16 হাজার টাকার ভিতরে ল্যাপটপ অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন। এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 15-16 হাজারের মধ্যে সব। হ্যাঁ, ওকে
হ্যাঁ, 15-16 হাজার টাকার ভিতরে। আর অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ না করে দেখবেন, কারণ 15-16 হাজার টাকা ল্যাপটপে কিন্তু মানে ওই 20,000 টাকা ল্যাপটপ 15,000 16,000 টাকা দিয়ে দেবো আজকে অফারে।
ওকে ওকে,
আর নেক্সট আমি আরেকটা ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে আপনার এসপি ব্র্যান্ডের Core i5 প্রসেসরের 7 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, camera, HDMI, USB, headphone, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে। এই ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার 23,000 টাকা, অফার প্রাইস দেবো মাত্র 20,500 টাকা, আরও 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 20,000 টাকায় দিব, 20,000 টাকায় দিয়ে দেবো।
20,000 টাকা। হ্যাঁ,
এছাড়াও রয়েছে আমাদের কাছে আসুস ব্র্যান্ডের। আমার কাছে ভাইয়া, আমার সব কথার আগে একটা কথা বলি, আমার কাছে আসুস, এসপি, ডেল, আসুস মানে সবই আছে, HP, Dell, Asus, Lenovo, Acer সব ব্র্যান্ড আমার কাছে পেয়ে যাবেন, কারণ all in one Galaxy IT Park, আর সব প্রাইসে পেয়ে যাবেন, আপনার বাজেট যেমনই হোক না কেন।
ওয়াও, অস্থির অস্থির ভাই।
আর এই যেটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন এটা আপনার আসুস ব্র্যান্ডের সে একটা ল্যাপটপ, এটা হচ্ছে আপনার ভিভো সিরিজের Core i3 processor, 10 generation, 8 GB DDR4 RAM, 4 GB share graphics, 128 GB NVMe SSD, 1000 GB hard disk রয়েছে, ফুল ফ্রেশ একটা লুকে রয়েছে। দেখতে পাচ্ছেন আবার বর্ডারলেস ডিসপ্লে ভাই।
ওকে ওকে, হ্যাঁ,
আর সুন্দর এই ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার 27,000 টাকা, আজকে অফার প্রাইস দেবো মাত্র 24,000 টাকায়, 24,000 টাকায় দিয়ে দেবো।
24,000 টাকায়, 24,000 টাকা আসুসের দেখেন চমৎকার কি ল্যাপটপ আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, যে আবার ফিঙ্গারপ্রিন্ট বা এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্রত্যেকটা ল্যাপটপের সাথে, আর life time free service warranty দেবো গ্যালাক্সি IT park.
গ্যারান্টি ওয়ারেন্টি ভাইয়া?
প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার দেখে বেছে শুনে নেবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে ব্যাক তো রয়েছে, বক্স সহ ল্যাপটপ পেয়ে যাবেন এই গ্যালাক্সি IT পার্কে।
ওকে, হ্যাঁ, অস্থির, একদম fresh condition আছে।
লুকগুলো দেখতে পাচ্ছেন, মানে কি second hand full fresh condition পাবে।
হ্যাঁ, আচ্ছা,
আর যেহেতু সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ অবশ্যই একটা দুটো স্ক্র্যাচ এগুলো স্যাক্রিফাইস করতেই হবে।
স্ক্র্যাচ থাকবে। হ্যাঁ,
আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার বাই, এটা কি নতুন ল্যাপটপ নাকি সেকেন্ড হ্যান্ড?
ডেলের নতুনের মতোই লাগতেছে ভাই, কিন্তু মডেলটা আগের, তাতে বোঝা যাবে যে এটা পুরনো ল্যাপটপ।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডেল ব্র্যান্ডের এই গ্যালাক্সি, হ্যাঁ এটা হচ্ছে আপনার ডেল ব্র্যান্ডের Core i3 processor, 10 generation laptop.
হ্যাঁ হ্যাঁ,
এটাতে 8 GB RAM, 128 GB SSD, 500 GB hard disk, dual storage variant রয়েছে, 4 GB share graphics দিয়ে এই সুন্দর চমৎকার ফুল সুপার স্লিম একটা ল্যাপটপ। এই ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার 26,500, অফার প্রাইস দেবো মাত্র 24,000 টাকায়। এক মাসের replacement guarantee, life time service warranty, 10 generation laptop মাত্র 24,000 টাকায় পাচ্ছেন। ব্যাটারি ব্যাকআপ পাবেন 3 ঘন্টার গ্যারান্টি, 4 ঘন্টা প্লাস।
ওকে,
হ্যাঁ, আর এছাড়া আমাদের কাছে আরো অনেক অনেক ল্যাপটপ রয়েছে, যে এখন আমি একটু লো রেঞ্জের ভিতরে যাব।
এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার Core i3 processor, 8 generation, 8 GB RAM, 256 GB NVMe SSD, 4 GB share graphics রয়েছে। ডেল ব্র্যান্ডের ইন্সপায়রন সিরিজের 15.6 inch big display laptop, 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দিয়ে ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল 20,500, অফার প্রাইস 19,000 টাকায়।
19,000 টাকা। হ্যাঁ,
19,000 টাকায়, আরও 500 টাকা ডিসকাউন্ট, অনলি 18,500 টাকায়। আপনাদেরকে বলতেছি 18,500 টাকায়। আরও আছে 10,000 টাকার ল্যাপটপ, এখানে সিরিয়াল বাই সিরিয়াল দেখতে পাচ্ছেন, 10,000 করে দিয়ে দেবো, একেবারে 10,000 করে।
এই সব 10,000 করে,
রয়েছে 12,000 টাকার ল্যাপটপ, এই যে 12,000 টাকার ল্যাপটপ দেখতে পাবেন, 12,000 টাকার ল্যাপটপ, 12,000, 12,000।
সব 12,000 করে।
আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে 15,000 টাকা, এই যে 17,000 টাকা। ভাই ল্যাপটপের অভাব নাই, ল্যাপটপ কয় পিস লাগবে আপনার? এখনই আপনি খালি স্ক্রিনশট দিয়ে শুধু শপে আসেন, আপনার ল্যাপটপ পারচেস করা লাগবে না। যদি চিন্তা ভাবনা থাকে ল্যাপটপ পারচেস করবেন, অবশ্যই গ্যালাক্সি IT পার্কে আসেন আর দেখে আপনার যদি ভালো লাগে পারচেস করবেন, ঠিক আছে। আর প্রত্যেকটা ল্যাপটপ আমি ডিসকাউন্ট তো রেখে দিয়েছি আপনাদের জন্য, গিফট আইটেম রয়েছে। তো আর কথা না বাড়িয়ে আমি আর এখন লো রেঞ্জের যেগুলো রয়েছে মিড বাজেটের, যেগুলোতে ফ্রিল্যান্সিং, ভিডিও, লোগো ডিজাইন কম বাজেটে আমি শুরু করতে যাচ্ছি, তাদের জন্য, বিগিনারদের জন্য একেবারে 0 থেকে সেকেন্ড ধাপ পর্যন্ত এই ল্যাপটপগুলো দিয়ে আপনি কাজ করে যেতে পারবেন ইজিলি। আর আমি দেখাই ফেলি প্রথমে 17,000 টাকার ল্যাপটপ দিয়ে। এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের সিলভার ব্ল্যাক কালার কম্বিনেশন করা। এটা হচ্ছে আপনার Core i5 processor, 4 generation, 8 GB RAM, 256 GB SSD রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড, রাতের অন্ধকারে আলোকিত করবে এই ল্যাপটপটা আপনার। আর এই ল্যাপটপগুলো দিয়ে আপনার করতে পারেন আপনার লাইফ আলোকিত। কারণ কেন, এই ল্যাপটপটাতে ব্যাকলাইটে রয়েছে, রাতে যেমন আলোকিতভাবে আপনি কাজ করতে পারবেন, আপনার লাইফটাও করে দেবো উজ্জ্বল। কারণ কেন উজ্জ্বল করবে? কারণ এটা দিয়ে আপনি ফ্রিল্যান্সিং, ভিডিও, লোগো ডিজাইন সব ধরনের কাজগুলো করতে পারবেন এই ল্যাপটপটা দিয়ে। সো এটা আপনার লাইফটা বদলে দিতে পারবে। এই ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার, শুধু এটা বলে এটা না, আমার ভিডিওতে যতগুলো ল্যাপটপ রয়েছে সবগুলোতে আপনার লাইফটা মানে বদলানোর মতো কনফিগারেশন রয়েছে। আর এই ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে 18,500 টাকা, অফার প্রাইস দেবো মাত্র আজকে 17,000 টাকা ডিসকাউন্টে।
17,000।
17,000 টাকা ভাই দিয়ে দেবো ভাই, আপনি আপনার ভিউয়ার্সদের জন্য আমি সব কিছু করে দেবো।
অরিজিনাল চার্জার থাকবে সাথে।
অরিজিনাল চার্জার তো আগেই দিছে, এখন আজকে দিব অরিজিনাল চার্জার। অরিজিনাল মানে এই গ্যালাক্সি IT পার্কে অরিজিনাল চার্জার থাকবেই। আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, লেনোভো ব্র্যান্ডের আইডিয়াপ্যাড সিরিজের ল্যাপটপ। যারা আইডিয়াপ্যাড ফ্যান আছেন তারা কিন্তু এই আইডিয়াপ্যাড ল্যাপটপ পারচেজ করতে পারেন, যেগুলো ফ্রিল্যান্সিং, ভিডিও, লোগো ডিজাইন সব ধরনের কাজ করতে পারতেছেন। Core i3 processor, 7 generation, 8 GB DDR4 RAM, 128 GB SSD, 1920 x 1080 display resolution, super slim laptop. এটা হচ্ছে আপনার টাইপ সি ইউএসবি ফ্যাসিলিটিস রয়েছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপ পাবেন 2 ঘন্টার গ্যারান্টি, অলমোস্ট 2.5 থেকে 3 ঘন্টা প্লাস পাবেন, সাথে অরিজিনাল চার্জার, গিফটও থাকবে। ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস 18,000 টাকা, অফার প্রাইস দেবো মাত্র কত দেবো? 16,500 টাকা আজকে।
16 করে দেন ভাই।
16 by 16, i3 7 generation, 8 GB, আবার এফএইচডি ডিসপ্লে, এফএস মানে নন এইচডি হইতো।
আচ্ছা, 16,500 আপনি গিফট দিয়ে দেন ভরপুর।
গিফট দিয়ে দেবো, গিফট দিয়ে দেবো জান।
ওকে, একটা ইয়ারবাডস দিয়ে দিবেন।
গিফট আমি এটার সাথে একটা ইয়ারবাডস দিয়ে দেবো জান, ইয়ারবাডস যেটার প্রাইস 1000 টাকার প্লাস।
ওকে, জোস।
হ্যাঁ, একটা এয়ারবাডস পেয়ে যাবেন এটার সাথে।
16,500 টাকা নেবেন এবং আপনি একটা ইয়ারবাডস পেয়ে যাবেন। ওকে, তারপর কোনটা দেখাবেন ভাইয়া?
হ্যাঁ, আর এরপরে দেখা হচ্ছে আপনার ভাই ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের ভাই, এটা হ্যাভি একটা ল্যাপটপ ভাই, এটাতে আপনার মাথায় মারলে মানে মাথায় ফাইটে দেবো, ল্যাপটপ কিছু হবে না, হ্যাভি একটা ল্যাপটপ।
ওরে ভাই, একদম মানে
এটা যাদের ঘরে বাচ্চা আছে তাদের জন্য একটা বেস্ট একটা ল্যাপটপ আমি মনে করি এটা। আর এইটা হচ্ছে আপনার Core i7 processor, 4 generation, 8 GB RAM, 128 GB SSD, 500 GB hard disk রয়েছে। ক্যামেরা করতে পারবেন ইমো, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে ভিডিও কল, আর সব ধরনের ফোর ফ্যাসিলিটিস রয়েছে। আর সাউন্ড কোয়ালিটি স্পিকার লাগবে না, হ্যাভি একটা সাউন্ড পাবেন। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলতে চাই, 2.5 ঘন্টা প্লাস পাবেন, কিন্তু 2.5 ঘন্টার গ্যারান্টি, 3 ঘন্টা 3.5 ঘন্টা প্লাস পাবেন। এই laptop Core i7 4 generation, 8 GB, 128 GB, 500 GB, এই ভেরিয়েন্টটা পাচ্ছেন আমাদের কাছে। পূর্বের প্রাইস ছিল 18,000 টাকা, আজকে অফার প্রাইস দেবো 16,500 টাকা। আজকে 16,500 টাকা দিয়ে দিচ্ছি।
16,500।
আরও রয়েছে, শুধু এই না ভাই, শুধু এই না, ভিডিওটা খালি এখানে শেষ না, আরও রয়েছে চমৎকার চমৎকার laptop plus gift item discount আরও আছে। আজকে স্টক ক্লিয়ার অফার দিয়ে দেবো আমি একবার পুরা। আর এই যে একটা ল্যাপটপ দিতে পারছেন, এই যে একটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের business series, Latitude series, okay, Latitude সিরিজের এটা হচ্ছে ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, 8 GB RAM, 4 GB share graphics রয়েছে, 128 GB SSD, everything overall full fresh laptop.
ডেল
Battery backup 3 ঘন্টার গ্যারান্টি, 4 ঘন্টা প্লাস পাবেন। ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার 18,000 টাকা, অফার প্রাইস দিচ্ছি 17,000 টাকায়।
কুরিয়ার নেওয়া যাবে ভাই?
17, হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি করে দিচ্ছি। আপনার কুরিয়ারের মাধ্যমে আপনি যখন রিসিভ করবেন প্রোডাক্টটা, আপনি খুলে দেখবেন, চেক করবেন, দেন চেক করার পরে যদি ফাইনালি যেতে আপনার কথা কাজে আমার মিল আছে কিনা সেটা দেখবেন, দেখে তারপরে পে করবেন, তারপরে প্রোডাক্ট রিসিভ করবেন। এছাড়া প্রোডাক্ট রিসিভ করার দরকার নেই। হ্যাঁ, আর আরও আছে আমাদের কাছে যে এটার প্রাইস কত বলছিলাম, 17,000 টাকা। হ্যাঁ, আরও 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, যান 16,500 টাকা।
16,500। ওকে,
এই যে একটা ল্যাপটপ দেখছেন Core i7 4 generation, এটাও 16,500 টাকা দিয়ে দেবো আজকে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এলিট বুক সিরিজের 840 G1 by elite book সিরিজের পুরো হেভি একটা ল্যাপটপ ভাই।
G1, হ্যাঁ,
এটা ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ফুল ফ্রেশ একটা ল্যাপটপ, ফুল লুকে, মানে সিলভার ব্ল্যাক কালার কম্বিনেশন করা। ল্যাপটপটা আমাদের কনফিগারেশন হচ্ছে Core i7 4 generation, 8 GB RAM, 120 GB SSD, 2 GB graphics, everything overall full fresh camera রয়েছে, debit card, credit card punch করতে পারবেন, বিজনেস সিরিজ ল্যাপটপ যেহেতু। ল্যাপটপটা আমাদের পুরো প্রাইস 18,000, অফার প্রাইস দেবো 17,000 টাকায়, 17,000 টাকায়।
17,000 টাকা, হ্যাঁ,
আর রয়েছে 840 G1-এর ল্যাপটপ আছে, এটা হচ্ছে Core i5 processor, 8 GB RAM, Core i5 processor 4 generation, 8 GB RAM, 120 GB SSD, everything overall full fresh laptop. Laptop আমাদের পূর্বের প্রাইস 16,500, অফার প্রাইস দেবো 15,000 টাকায়, 15,000 টাকায়।
15,000 টাকায়।
এখন দেখাবো হচ্ছে 15,000 টাকার ভাই মেলা মেলা মেলা, পালি 15,000 টাকার মেলা দিয়ে দেবো আজকে এখানে। আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের Core i3 processor 6 generation, 8 GB RAM, 4 GB graphics, 128 GB SSD, everything overall full fresh laptop. 2.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি থাকবে, অলমোস্ট 3 ঘন্টা প্লাস পাবেন। ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল 16,500, অফার প্রাইস 15,500 টাকা। সাথে অরিজিনাল চার্জার, গিফট আইটেম কিন্তু মিস থাকবে না, প্রত্যেকটা ল্যাপটপের সাথে গিফট আইটেম নিয়ে যাবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে।
ওকে,
আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার লেনোভো ব্র্যান্ডের Core i3 processor 6 generation, 8 GB RAM, DDR4 এর 4 GB graphics, 120 GB SSD, everything overall full fresh laptop, 1920 x 1080 display resolution. ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার কত, 18,000 টাকা ছিল, এখন বর্তমানে দেবো সেটা হচ্ছে 16,000 টাকায়।
16,000 টাকা।
16,000 টাকায় আরও 500 টাকা ডিসকাউন্ট, 15,500 টাকায়। একটা ল্যাপটপ দেখছেন ভাই, আপুদের একটা ক্রাশ কালার এটা, হ্যাঁ এটা সে, হ্যাঁ সে একটা কালার, আর মেটাল বডি, এটা আবার কালার তো যেরকম আর মেটাল বডি ভাই।
ও কালারটা কি ভাই, পার্পল? ওকে,
এটা হচ্ছে Core i5 processor third generation, super slim laptop, 6 GB RAM, 128 GB SSD, 320 GB hard disk রয়েছে, ক্যামেরা আর সাউন্ড কোয়ালিটি অনেক হেভি একটা ল্যাপটপ।
হুম হুম
ব্যাটারি ইউজ করেছে 8 সেলের, ব্যাটারি ব্যাকআপ পাবেন 2-2.5 ঘন্টার গ্যারান্টি দিচ্ছি, অলমোস্ট 3 ঘন্টা প্লাস পাবেন ইনশাল্লাহ। সাথে original charger, back mouse, mousepad পাচ্ছেন। ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল 16,500 টাকা, অফার প্রাইস দেবো মাত্র আজকে 15,000 টাকায়। 15,000 টাকা 6 GB RAM দিয়ে আরও 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই। আজকে ভাই আপনার ভিউয়ার্সদের জন্য ডিসকাউন্ট রেখে দিয়েছি আমি, আজকে দিয়ে দেবো।
ওকে,
আমি আজকে পারি না খালি ফ্রি দিয়ে দিতে, যদি ফ্রি পেতাম আমি ফ্রি দিয়ে দিতাম ভাই, আমার লাভ করা লাগতো না। আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এই যে একটা ল্যাপটপ, এটা হচ্ছে আপনার ডেল ব্র্যান্ডের বছর সিরিজের Core i3 processor 5 generation, 8 GB RAM, 4 GB graphics, camera, HDMI, USB, headphone, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে, এভরিথিং ওভারঅলকে। এই ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল 16,500, অফার প্রাইস দিচ্ছি মাত্র 15,000 টাকায়। এভরিথিং ওভারঅলকে ফুল ফ্রেশ ল্যাপটপ। আর ভাই প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টার গ্যারান্টি দিচ্ছি, 2 ঘন্টা 2.5 ঘন্টা এরকম গ্যারান্টি থাকতেছে, এর উপরে পাবেন, কম পাবেন না। প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার পাচ্ছেন এই গ্যালাক্সি IT পার্কে। আর এই যেহেতু সেকেন্ড ল্যাপটপ, অবশ্যই একটা দুটো স্ক্র্যাচ থাকতে পারে, এই জিনিসটা আপনাদের স্যাক্রিফাইস করতে হবে। আর নেক্সট এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, আসুসের Big display laptop ভাইয়া, এটা স্যার গেমিং ল্যাপটপ বলা যায়।
Asus.
এটা যাদের কিনা বাজেট রয়েছে 20-এর ভিতরে, তারা এই ল্যাপটপটা পারচেস করতে পারে। এটা রয়েছে 4 GB DDR4 RAM, 4 GB graphics রয়েছে, এটাতে AMD রেডিয়নের ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে, প্লাস ইন্টেল গ্রাফিক্স রয়েছে, টোটাল দুইটা গ্রাফিক্স ইউজ করা হয়েছে। ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার 19,000 টাকা, অফার প্রাইস দেবো 18,000 টাকা। Everything overall full fresh laptop, Asus ব্র্যান্ডের Core i5 processor 7 generation ভাইয়া, Core i5 processor 7 generation.
হুম হুম okay, Core i5 7 generation. Okay,
এটা তো আমি বলি না, এটা কারণে আমি আপনারা দেখলাম যে কি বলেন, অলরেডি অনেকে বলতেছে ভাই কনফিগারেশন বলেন না, এটা অনেকে বলতেছেন অলরেডি।
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই কে কি ভাবতেছেন সেটা অবশ্যই আপনার কমেন্ট সেকশনে জানাবেন।
কমেন্ট করে জানাবেন অবশ্যই।
হ্যাঁ, আর নেক্সট এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার যাদের কিনা বাজেট খুবই কম, 14-15 হাজার টাকা বা 13,000 টাকা বাজেট, তাদের জন্য এই ল্যাপটপ একটা সুপার স্লিম ল্যাপটপ, HP ব্র্যান্ডের Core i3 processor second generation, 8 GB RAM, 2 GB graphics, 256 GB SSD রয়েছে, super slim light weight handy একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
মানে লুকটাই মাথা নষ্ট করা, মানে মাথা নষ্ট করা।
অস্থির অস্থির একটা লোক। হ্যাঁ,
আর এই ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার 15,500 টাকা, আজকে অফার প্রাইস দেবো 14,500 টাকা, আরও 500 টাকা সমান সমান করে দিলাম 14,000 টাকায়। হ্যাঁ, আরও ল্যাপটপ রয়েছে Core i5 processor third generation, দেখতে পাচ্ছেন পুরো চকলেট কালার একটা ল্যাপটপ, সে একটা কালার না, গ্লোসি একটা লুকে রয়েছে ল্যাপটপটা। Core i5 processor third generation, 8 GB RAM, 2 GB graphics, everything overall full fresh laptop. ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার 16,500, অফার প্রাইস দেবো মাত্র 14,500 টাকা। 14,500 টাকায় পাচ্ছেন এই ল্যাপটপটা। আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, যাদের কিনা বাজেট 12,000 টাকার ভিতরে যাচ্ছেন, এটা হচ্ছে আপনার Core i5 processor first generation, 500 GB hard disk, 4 GB RAM, 2 GB graphics, everything overall okay. ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার 13,500, অফার প্রাইস 12,000 টাকায়। সাথে gift item, bag, mouse, mouse pad, পরে একটু চারটা গিফট আইটেম পেয়ে যাবেন, চারটা গিফট আইটেম, ব্যাটারি ব্যাকআপ রয়েছে 1.5 ঘন্টার গ্যারান্টি, অলমোস্ট 2.5 ঘন্টা প্লাস পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এই যে একটা দেখছেন সাদা পরি, হ্যাঁ, এটা হচ্ছে আপনার HP ব্র্যান্ডের laptop, Core i3 processor 4 generation, 8 GB RAM, 2 GB graphics রয়েছে, 128 GB SSD plus 320 GB hard disk.
ওয়াহ জোস।
আমি ভাই ল্যাপটপের কনফিগারেশন বলতে বলতে হয়রান হয়ে গেলাম। আর এত এত কনফিগারেশন যেরকম ভাই প্রাইস হওয়ার কথা এর থেকে ডাবল।
হ্যাঁ,
আমি যেরকম মানে কনফিগারেশন বলে শেষ করতে পারতেছি না। ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে 16,500 টাকা, অফার প্রাইস দেবো মাত্র অনলি 15,000 টাকা।
দাম কত ভাই?
এটা দিয়ে দেবো 15,000 টাকা দিয়ে দেবো।
অনলি 15,000 টাকা।
ডুয়েল স্টোরেজ ভেরিয়েন্ট এটা তো আমি 2 ঘন্টার গ্যারান্টি দিচ্ছি ভাই।
ব্যাটারি ব্যাকআপ কত থাকে? 3 ঘন্টা থাকবে ভাই? 2 ঘন্টা গ্যারান্টি।
আমি আপনাদেরকে হাইলাইট করতেছি না ভাই, অনেকে আপনি দেখবেন ভাই 4 ঘন্টা 5 ঘন্টা 6 ঘন্টা অনেকে বলে, বাট এগুলো ল্যাপটপ বেজে এগুলো এরকম ব্যাকআপটা পাওয়া যায়। কিন্তু ভাইয়া আমরা আপনাকে হাইলাইট করতেছি না, আমি আপনাকে সরাসরি প্রেজেন্ট করব, যেটা বলবো আপনি কথা কাজে ওইটাই পাবেন ইনশাআল্লাহ। আর এই ল্যাপটপটার কথা বলছে 15,000 টাকা।
15,000 টাকা, হ্যাঁ।
আরও আছে, এটাতে আপনি ফ্রিল্যান্সিং, ভিডিও, লোগো ডিজাইন সব ধরনের কাজ করতে পারেন। আজকে ভিডিও যেগুলো করে দেখাচ্ছি একবার যারা বিগিনার 0 থেকে সেকেন্ড ধাপ পর্যন্ত এগুলোতে যেতে পারবেন। আর যেগুলো 20,000 টাকা প্লাস ওগুলো প্রফেশনালভাবে কাজ করতে পারবেন, যেগুলো 18,000 টাকা প্লাস ওগুলোতে প্রফেশনালভাবে ভালোভাবে কাজগুলো করতে পারবেন। আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, Core i5 processor second generation, 128 GB SSD আর 4 GB RAM, 2 GB graphics দিয়ে এভরিথিং আবার ফুল ফ্রেশ ল্যাপটপ। ল্যাপটপ আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার 13,500, অফার প্রাইস দেবো মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা, হ্যাঁ।
আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, ডেল ব্র্যান্ডের বছর সিরিজের laptop, Core i3 processor second generation, 8 GB RAM, 128 GB SSD, 500 GB hard disk, সুন্দর কফি কালার একটা ল্যাপটপ। এই ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার 14,500 টাকা, অফার প্রাইস দেবো 13,500 টাকায়, 13,500 টাকা।
13,500।
আর অবশ্যই যারা ল্যাপটপ দেখতেছেন আমাদের স্ক্রিন নাম্বারটিতে, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই রয়েছে, শুধু স্ক্রিনশট দিয়ে আপনারা শুধু আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর যারা কিনা বিগিনার কিছুই বুঝেন না, আমি কাজ করবো, একটা কাজ করবো, ফ্রিল্যান্সিং ভিডিও করবো, শুধু আপনার কাজের কথা বলবেন, আমি আপনাদেরকে ল্যাপটপগুলো সাজেস্ট করবো আপনার কাজের জন্য যেটা বেস্ট হবে। আমার ভাই বিজনেস দরকার নাই, আপনার কাজের জন্য যেটা ভালো হবে সেটাই সাজেস্ট করবো। আর আপনার কাজ না হলে কিন্তু ল্যাপটপ ব্যাগ দিয়ে আপনি ল্যাপটপ এক্সচেঞ্জ করে নিতে পারবেন, সব সুবিধা রয়েছে।
ওকে,
এছাড়াও রয়েছে আমাদের কাছে এক্সচেঞ্জ অফার। আপনি ল্যাপটপ বর্তমানে আপনার বাজেট কম, আপনি ল্যাপটপ পারচেস করতেছেন এই বাজেট দিয়ে, আপনার কাজ করতে করতে কাজের ইমপ্রুভ হবে, তখন আপনি আরও আপডেট ল্যাপটপ পারচেস করবেন, তখন আমাদের থেকে আপডেট ল্যাপটপ পারচেস করতে পারবেন, পুনরায় আপনার পুরোনো ল্যাপটপটা সেল করে 35% লেসে আপনি প্রোডাক্টটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। আর এছাড়াও রয়েছে দেখতে পাচ্ছেন আসুস ব্র্যান্ডের সুন্দর একটা কালারের লুক রয়েছে, এটা আছে দুইটা কালারের ভিতরে।
আসুস। ও, দুইটা কালারের মধ্যে।
এটা হচ্ছে Core i3 6 generation, 8 GB RAM, 256 GB SSD, full fresh laptop, 4 GB share graphics রয়েছে। ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার 17,500 টাকা, অফার প্রাইস দেবো 16,500 টাকায়, full fresh, type C USB system, সব পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে, ওভারঅল অল ওকে থাকবে মাত্র 16,500 টাকা।
এটার দাম কত ভাই? 16,500।
অফারে কিন্তু 1000 টাকা অফার রেখে দিয়েছি। আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, Core i3 processor 4 generation, 8 GB RAM, 120 GB SSD, everything overall okay, full fresh laptop. ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার 14,500, অফার প্রাইস দেবো 13,000 টাকায়, 13,000 টাকা দিয়ে দেবো একেবারে অফার প্রাইসে। আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার লেনোভো ব্র্যান্ডের 15.6 ইঞ্চি বাই সে একটা লুক না ভাই, ডিজাইনটা দেখছেন কত সুন্দর একটা ডিজাইন।
হুম হুম, চমৎকার চমৎকার। হ্যাঁ,
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার Core i3 processor 6 generation, 8 GB RAM, 256 GB SSD, everything overall okay, full fresh laptop, 15.6 inch big display laptop. Laptop এটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার 17,500 টাকা, আজকে অফার প্রাইস দেবো মাত্র 16,500 টাকা, আরও 500 টাকা ডিসকাউন্ট, অনলি 16,000 টাকায়, 16,000 টাকায় ভাইয়া। আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, সিলভার ব্ল্যাক কালার কম্বিনেশন করা ভাইয়া, এইচপি ব্র্যান্ডের, Core i3 6 generation, DDR4 এর 8 GB RAM, 128 GB SSD, 500 GB hard disk, dual storage variant রয়েছে। ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার কত আপনি তো জানেন, 17,500 টাকা এর আগে ছিল, আর বর্তমানে এখন দিচ্ছি 16,500 টাকায়, 16,500 টাকায়।
হ্যাঁ, 17,500। হ্যাঁ হ্যাঁ, 16,500, 1000 টাকা ডিসকাউন্ট।
আর ভাইয়া এখানে ভাই আমার কাছে আরও অনেক ল্যাপটপ আছে, আমি ভাই আর দেখাইতে পারতেছি না ভাই, আমার মানে হয়রানি গেছে, অনেকগুলো দেখাই ফেলছি। আর যারা কিনা ল্যাপটপ লাগবে অবশ্যই আমাদের কাছে শুধু এই বলি এই না, শুধু ডিসপ্লে করা, এগুলো জাস্ট ডিসপ্লে শো। আমার কাছে আরও ল্যাপটপ রয়েছে, আরও ল্যাপটপ ঢুকতেছে। আর আপনাদের যে পরিমাণ সাড়া পাইছে আল্লাহর রহমতে, আপনারা মানে কি বলেন যে ভাই 15,000 ভাই 15,000 টাকার ল্যাপটপগুলো দেন, আমি ওগুলো দিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারতেছি। আমার আগের কাস্টমার অনেকেই নিয়েছে যে ওরা বলছে ভাই আপনার 15,000 টাকা ল্যাপটপ দিয়ে তো আমি ফ্রিল্যান্সিং ভিডিও সবই করতে পারতেছি বিগিনার হিসেবে, তো আমার আরও ভাই ব্রাদার আছে, আমি ওদের কাছে ল্যাপটপগুলো আমি বিজনেস করতে চাচ্ছি। তো উনি আমার এক ভাই, একটা ভাই, ওনার রেফারেন্স অলরেডি মনে হয় এই যে এই মাসে আজকে কয় তারিখ, 17 তারিখ, মানে আজকে 17 তারিখ, কিন্তু আমি অলরেডি ওনার রেফারেন্সে মানে মনে 15টা ল্যাপটপ সেল দিয়ে দিচ্ছি, কারণ ওনার ভাই বাজারে এত বড় সার্কেল একটা ভালো পাইছে।
ভালো পাইছে, সবাইকে জানাইছে। হ্যাঁ,
তো আপনারা চাইলে এইভাবে আপনি করতে পারবেন, আর ওগুলো দিয়ে আপনি ফ্রিল্যান্সিং এডিটিং সব ধরনের কাজগুলো করতে পারতেছেন। সো আপনার লাইফটা এখান থেকেই ইয়ে করতে পারেন।
আশা করি আমাদের ভিউয়ার্সরা অনেকেই আপনার শপে আসতে চাইবে।
হ্যাঁ,
তো বলবো যে যারা কুরিয়ারে নেবে ভাই, তাদের জন্য কত টাকা অ্যাডভান্স করতে হয়?
তাদের জন্য শুধু 510 টাকা। আগে ল্যাপটপ দেখাবো, ল্যাপটপ যদি আপনার ভালো লাগে তাহলে আপনি 510 টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করার পরে আমি আপনার উদ্দেশ্যে ল্যাপটপটা বুকিং করে দিতে পারবো হোম ডেলিভারিতে। আপনার কোনো কষ্ট করা লাগবে না, আপনি যদি ঘরে বসবেন আপনার ল্যাপটপটা আপনার ওখানে পৌঁছাবে, আপনি ওখান থেকে চেক করবেন, চেক করে বাকি টাকা পে করবেন।
আচ্ছা, যারা কুরিয়ারে নেবে না সরাসরি আসবে তাদের জন্য অ্যাড্রেসটা বলে দিন ভাইয়া।
হ্যাঁ, তাদের জন্য অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Elephant Road, Subastru Arcade, ICT Bhaban, লিফটের 8, 801, 821, 822, সবগুলো শপে আমাদের এখানে আসতে পেয়ে যাবেন। আমাদের শপটা সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকবে। সাপ্তাহিক মঙ্গলবার আমাদের ডে অফ থাকে, এই ব্যতীত যে কোনো দিনই আসবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। যারা আমাদের ভিডিও শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।